আমি আসাম থেকে এসেছি, গুয়াহাটির থেকে, এক বাবার মন্দির থেকে এখন পূজা দিয়ে আসলাম। ভোর পাঁচটায় লাইন লাগছিলাম।
এখানে কেমন লাগলো এই এখানে লজে থেকে?
হ্যাঁ, ভালোই লাগছে।
এই লজে থেকে কেমন লাগলো? ঠিক আছে। আসছেন?
আমি কাঁচরাপাড়া থেকে এসেছি।
কত বছর আসছেন এখানে?
এখানে তিন বছর।
আমাদের লজে কেমন লাগছে আপনার?
ফাইন ফাইন, তার মধ্যে আপনাদের পেয়ে গেছি একেবারে পরিবারের মতন, এর তো কোনো জবাবই নেই।
বাবার মন্দিরে কতক্ষণ লাইন লেগে পুজো করলেন?
বাবার মন্দিরে টাইম দেখলে হবে, তাহলে জল ঢালা যাবে?
তাও কতক্ষণ লাগতে হলো লাইন?
ওইটা বলা যাবে না, এটা আমি বলবো না। বাবার মাথায় জল দিতে পেরেছি, এটাই খুশি। এখন খুশিতে রান্না করছি, বাবার প্রসাদ যে থাকবে সে পাবে।
কতজন এসছেন আপনারা?
আমরা এই সব আমাদের দাদা কাম ফ্রেন্ড ছজন এসেছি
আমার একজন গেল মাত্র।
কোথা থেকে আসছেন?
কাঁচরাপাড়া।
বলুন কেমন লাগছে আপনার এখানে এসে?
ভালো লাগছে,
আমাদের লজে কেমন লাগছে?
হ্যাঁ ভালো লাগছে। তোমাদের ব্যাপার আর ভালো লাগছে না সত্যি। নিজের
আজকে তিন দিন হলো আসছি, তো অর্ধেক হেঁটে এসছি, অর্ধেক গাড়িতে আসছি। এসে আজকে ভোরবেলা পাঁচটায় লাইন লাগাইছি। পাঁচটায় লাইন লাগিয়ে মোটামুটি সাড়ে তিনটায় আমরা জল ঢাইলে বাবার এখানে, তারপরে আসলাম এখানে জানকি লজে। জানকি লজে আমরা কালকে রাত্রে ঢুকছি এখানে। জানকি লজে থেকে আমাকে ভালোই লাগছে, ব্যবহারপাতি খুবই ভালো, লোক খুবই ভালো, বাঙালি কথা বলে, বাঙালি লোক, টেনশন নাই। আপনারা কেউ যদি আসতে চান আসতে পারেন, এখানে থাকতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর সবাই মানে বলে না যে হিন্দু মানুষ জাগতে বলে যে হিন্দু জাগছে, তার জন্য প্রচুর লোক, হিসাব ছাড়া লোক, এত লোক হচ্ছে এইবার। তো সবাই আসুন বাবা ধামে, আইসে বাবার জল ঢালুন, সবার ভালো লাগবে।
এবার একটু আমার দিকে ধরুন।
তুমি বলো কিছু।
তুমি বলো, বলো ভালো।
বছর এসে অনেক বছর, আট বছর হাঁটছি, এইবার হাঁটতে পারলাম না।
হ্যাঁ,
হাঁটলাম, আমার ছেলে নিয়ে আসছে, আসতেই চেয়েছিলাম না, বলে মা চলো, আর যদি না যেতে পারো আসছি।
কেমন লাগলে এসে?
ভালো, খুব ভালো লাগছে।
জানকি লজ কিরকম আপনি ব্যবহারপাতি?
বৌমার ব্যাপারটা খুব ভালো লাগছে, বৌমার কাছে সবাই ভালো এখানে।
হ্যাঁ সেটাই।
হ্যাঁ, খুব ভালো এখানে জায়গা। আমরা শিলিগুড়ি থেকে আসছি, আমরা এই দুই একদিন থাকবো, চলে যাব। এই জায়গাটা খুব ভালো লাগে।
কতদিন থেকে আসছেন বাবার ধামে?
বাবা ধামে আসছি তো আম, দুই দিন হয়ে গেল।
কত বছর ধরে আসছেন?
ও পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ কমসে কম।
কেমন লাগছে এখানে?
আমরা শিলিগুড়ি থেকে আসছি। এখানে ব্যবস্থাপনা ভালো। আমি দশ বারো বছর থেকে আসি, এখানেই উঠি।
आप बोलिए, कितना साल से आते हैं?
आप पहला बार आया है,
हाँ, আপনি বলুন,
कैसा है, कैसा लगा है? अच्छा है।
আমরা তো।
अच्छा है, बोलिए,
আপনি বলুন,
यहाँ का सिस्टम बहुत अच्छा है।
बोलो बोलो बोलो।
हाँ,
कितना साल से आते हैं?
तीन साल से आ रहे हैं।
आप बोलिए।
আমি শিলিগুড়ি থেকে আসছি, আমরা পঁচিশ ছাব্বিশ বছর ধরে আসছি। খুব ভালো ব্যবস্থা, খুব ভালো লাগলো এখানে। দুদিন ধরে এখানে রাত্রি কাটাচ্ছি।
আমরা আসি তো প্রত্যেক বছর দুই তিন দিন
আমি আঠাশ বছর ধরে আসতেছি, এখানে ভালো লাগে। প্রত্যেকবারই আসি আমি, বছরে দুইবার,
এখানে দুই তিন দিন থাকি, দুই তিন দিন থেকে ভালো লাগে, এই জন্য আমরা
দুই তিন দিন থাকি। দুই তিন দিন কেন, যদি এখানে সারা বছর থেকে তাও ভালো লাগবে, খারাপ লাগবে মানে সংসার আছে।
হ্যাঁ তবু খুব ভালো, এর মহত্ব আলাদা। শ্রাবণে।